রানাবন্দে শুরু হয়ে গেছে বেতবেড়িয়া গ্রামে নৌকা বাইচ প্রতিযোগিতার ফাইনালে জয়ী মহেশনগর খান সুপার পদ্মমালা নৌকার মধ্যে ও মহেশনগর সোনারতরী নৌকার মধ্যে ঐতিহ্যবাহী নৌকা বাইচ প্রতিযোগিতার ৩ নম্বর নৌকা বাইচ।
আপনি 10 জন ভলেন্টিয়ার নিয়ে আমাদের নুরাই কাকার বাড়িতে চলে যাবেন। নৌকা আগিয়ে আসছে খান সুপার পদ্মমালা ভার্সেস মহেশনগর সোনারতরী। ফিনিশিং দড়ির দিকে আমাদের চোখ সেই দড়ির দিকেই রয়েছে। খান সুপার পদ্মমালা ভার্সেস মহেশনগর সোনার তরী।
ওই দাদা, ওই সরুন, সামনে দাঁড়িয়ে এসে বসে আছে, কাজ নেই।
পরবর্তী খেলা মহাকলা জাবের শেখ ভার্সেস ঝাপাড়িয়া পূর্বপাড়া।
ওই দাদা, সামনে দিকে সরুন, কাজ নেই না, এত কাজ
কই দর্শকদের কাছে কিন্তু সেই রকম কোলাহল আমরা পাচ্ছি না।
তৃতীয় খেলা চলছে। আমি চতুর্থ খেলার জন্য মহাখোলা জাবের শেখ এবং ধাপাড়িয়া পূর্বপাড়া আপনারা স্টার্টিং পয়েন্টে চলে যাবেন।
ছুটে আসছে ফিনিশিং লাইনে Khan super Padmala versus Maheshnagar Sonartori. Khan super Padmala versus Maheshnagar Sonartori.
আরে নৌকাটা সরান,
টান টান উত্তেজনাপূর্ণ খেলা।
সামনে দাঁড়ান।
মহাখোলা জাবের শেখ এবং ধাপাড়িয়া পূর্বপাড়া আপনারা স্টার্টিং পয়েন্টে চলে যাবেন, আমরা খেলা শুরু করব।
খান সুপার পদ্মমালা ভার্সেস মহেশনগর সোনারতরী।
এবং আমাদের পঞ্চম খেলা
প্রাণ ধরে উৎসাহিত করবেন।
জলঙ্গি সুপার মনিরুল এবং হাটখোলা এক্সপ্রেস আপনারা স্টার্টিং পয়েন্টে চলে যাবেন।
বিরাট করে বেরিয়ে গেল।
হাড্ডাহাড্ডি লড়াই আর টান টান উত্তেজনার মধ্যে বেতবেড়িয়া গ্রামে আয়োজিত নৌকা বাইচ প্রতিযোগিতার ফাইনালে জয়ী খান সুপার নৌকাকে হারিয়ে জয়লাভ করল মহেশনগর সোনারতরী নৌকা। আর দেখতে পাচ্ছেন খান সুপার নৌকা শেষ পর্যন্ত ডুবে গেল।
সোনারতরী। আরে আমাদের রেস্কিউ রেস্কিউ কোথায়?
এই ভাই, এই, এই, এই ভাই, সর, এই, এই, সর।
পরের খেলা মহাকলা জাবের শেখ ভার্সেস ঝাপাড়িয়া পূর্বপাড়া।